কেনা বেচা কেমন হচ্ছে?
কাস্টমার কেনা বেচা ঢিসমিস ঢিসমিস ঢিসমিস
ডিসমিস ডিসমিস। আচ্ছা, ঈদের তো আর খুব বেশি দিন বাকি নেই, দশ দিন আছে।
আর গেলে গেলে এগারো দিন, ভাই গেলে সব শুধু এগারো দিন।
আচ্ছা, কবে থেকে জমতে পারে বেচা কেনা পুরোপুরি?
বেচা কেনা তো হয়েছে, ঝুরুক যায় আন্দার করতে করতে ঈদ ফুরিয়ে যাবে।
আচ্ছা, বেচা কেনা হচ্ছে কুরবানির? আজকে কয়টা বেচলেন ভাই?
হ্যাঁ হচ্ছে আছে, তিনটা বেচছি।
আজকে তিনটা বিক্রি করছেন, আছে কয়টার?
যে আছে হলো এই দেখেন, one two three four five কালো মানিক সিক্স।
One two three four five. আচ্ছা, ছয়টা আছে।
যে
সর্বনিম্ন কত?
সমলো নিলাম নব্বই, একবারে আশি তিরাশি আছে সমলো নিল।
একদম সর্বনিম্ন তিরাশি হাজার।
হ্যাঁ হ্যাঁ
আর সর্বোচ্চ কেমন? সর্বোচ্চ কত আছে?
এই মোটামুটি একশো সাত পর্যন্ত।
একশো সাত। তাহলে সব একই সাইজের গরু।
হ্যাঁ না তিরাশি তিনে।
তিরানব্বই থেকে এক লাখ সাত। ও, তিরাশি থেকে এক লাখ সাত।
আর দুইটা মেডিকেল আছে, পরশু দিনকা তুলবো।
মেডিকেল আছে।
হ্যাঁ সরোদি মেডিকেল।
আচ্ছা, কি হয়েছে ভাই? পঙ্গু হয়ে গেছে?
পঙ্গু তো হয় নাই, পরে বার পরশু দিন খারাপ করে ফেল দেবো।